ঠিক এক বছর আগে পার্থবাবু বলেছিলেন যে ব্যারাকপুর অঞ্চলে অনেক গুন্ডারাজ আছে, সে গুন্ডারাজকে উনি শেষ করবেন। আজকে যখন এক বছর কমপ্লিট হয়েছে, সেই এক বছর কমপ্লিট হওয়ার দিন আমি আজকে প্রশ্ন করতে চাইছি যে পার্থবাবু, আপনি এই এক বছরে কিভাবে গুন্ডারাজ ক্রাইমকে এখানে শেষ করেছেন? যেদিন আপনি জিতেছেন সেই দিন থেকে আমাদের ব্যারাকপুরে সুবীর নাগ থেকে নিয়ে শিউলি পঞ্চায়েতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি ভাঙচুর করা থেকে নিয়ে নেহাটি অনিন্দিতার সরকার মহিলা মোর্চা নেত্রীর বাড়িতে অ্যাট্যাক করার থেকে নিয়ে অনেক আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং সমর্থকদের বাড়িতে ভাঙচুর হয়ে অ্যাট্যাক হয়। তো পরপর আমাদের এই ব্যারাকপুর অঞ্চলে ক্রাইম রাজ, গুন্ডারাজ বেড়েছে। যদি রেজিস্টার্ড সংখ্যা বলা যায়, সেই রকমের ক্রাইম একশো থেকে বেশি আমাদের ব্যারাকপুর পার্লামেন্টের অন্তর্গত এক বছরের মধ্যে হয়েছে।
যদি দলের কেউ কোনো রকম কোনো ব্যক্তিগত অন্যায় করে থাকে, সেটা তার ব্যক্তিগত অন্যায়, তার পাশে দল দাঁড়াবে না। দল কাউকে ব্যক্তিগত অন্যায় করতে বলেনি, মমতা ব্যানার্জি কিংবা অভিষেক ব্যানার্জি কাউকে ব্যক্তিগত অন্যায় করতে বলেনি। দলের প্রয়োজন হয় না, দলের সাথে দল মানুষের সাথে আছে, মানুষ মমতা ব্যানার্জির উপরে আস্থাশীল, তাহলে ব্যক্তিগতভাবে আমি কোনো অন্যায় কাজ করব কেন?
কোনো ভাইয়ারাজ গুন্ডারাজকে সমর্থন করবার প্রশ্ন?
কোনো অবস্থাতে করব না, কোনো অবস্থাতে করব না। এবং আপনি দেখবেন পুলিশ প্রশাসন, পুলিশ কমিশনারের অ্যাক্টিভ রোল, অ্যাক্টিভ ভূমিকা পালন করছে, অ্যাক্টিভ ভূমিকা পালন করছে। পুলিশই তো ধরেছে, অন্য কেউ তো ধরেনি। যে রাজনৈতিক দলের লোক হোক, যে মস্তানি করবে, গুন্ডামি করবে, তার জায়গা জেলে হবে। অভিযোগ করলেই তো হলো না, একটা উদাহরণ তো দেবে পার্থ। আরে আরে কোথায় সে উদাহরণ দিতে হবে তো। তাহলে তো রোজ শ্মশানেই বোধহয় বিজেপির নেতারা বসে থাকছে, কোথায় বাড়ি থেকে মরছে। ব্যাপারটা তা না, ব্যাপারটা আসল ব্যাপারটা আপনি বলুন তো, লাস্ট ছ আট মাসে ভাটপাড়ার গুন্ডামি বেড়েছে না কমেছে? জিজ্ঞেস করুন। টিটাগড়ের গুন্ডামি বেড়েছে না কমেছে লাস্ট আট মাসে? জিজ্ঞেস করুন। গুন্ডারাজ শেষ হলেই তাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে। ভয় পাচ্ছে। ও কে, ওটা কে? আমি তো নামই শুনিনি কোনোদিন।
গত এক বছর আপনার উপলব্ধি সাংসদ হিসেবে ব্যারাকপুরের মানুষকে কি বলবেন?
মানুষ মানুষ খুব খুশি, মানুষ ভালো আছে, মানুষ মমতা ব্যানার্জির রাজত্বে ভালো আছে, মানুষ দিনের শেষে শান্তি চায়। আমার খুব আনন্দ হয় যখন আমি দেখি লাস্ট ট্রেনে নেমে মহিলারা বাড়িতে ফিরছে নিশ্চিন্তে, এটাই সবচেয়ে বেশি তৃপ্তি দেয়।